শুরুতে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজে ক্ষেপণাস্ত্রের হামলা হুতির। অন্যদিকে গাজায় তিন দিনের যুদ্ধবিরতি আজ, কি বলছেন নেতানিয়াহু? এবং হামাস গাজা উপত্যকায় শাসন করতে পারে না বললেন কমলা হ্যারিস। এবার মোদিকে আমন্ত্রণ জানালো পাকিস্তান প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব বাইশ যাত্রী সহ নিখোঁজ রুশ হেলিকপ্টার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। লাইবেরিয়া পতাকাবাহী জাহাজে ক্ষেপণাস্ত্রের হামলা হুতির। আবারও এডেন উপসাগরে পণ্যবাহী জাহাজ লক্ষ্য করে হামলা চালানো ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজ এমভি গ্রোটন লক্ষ্য করে দুটি মিসাইল ছোড়া হয়। রবিবার এক প্রতিবেদনে ভয়েস অব আমেরিকা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় শনিবার এক ভিডিও বার্তা এ হামলা দাবি করেন হুতি মুখপাত্র ইয়াহিয়া সারে। নির্ভর নির্ভুলভাবে জাহাজটিতে হামলার দাবি তার। ব্রিটিশ সামরিক বাহিনীর United Kingdom Maritime Trade Operations সেক্টরের জানিয়েছে, এ হামলায় দুইটি ক্ষেপণাস্ত্র জাহাজের কাছাকাছি গিয়ে বিস্ফোরিত হয়েছে। এডেনের প্রায় দুইশো চল্লিশ কিলোমিটার পূর্বে এই ঘটনা ঘটে। ইউকেএমটিও বলেছে, জাহাজটির সমস্ত ক্রু নিরাপদে রয়েছে এবং পরবর্তী পোর্টে যাওয়ার খবর ইতিমধ্যে দেওয়া হয়েছে। এছাড়াও চলছে তদন্ত। এর আগেও লাইবেরিয়ার পতাকাবাহী ওই জাহাজটিতে হামলা চালিয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে প্রায়ই লোহিত সাগরে চলাচল করা বিভিন্ন জাহাজে হামলা চালায় হুতি বিদ্রোহীরা। গাজায় তিন দিনের যুদ্ধবিরতি আজ, কি বলেছেন নেতানিয়াহু? ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় উপকূলীয় ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর পোলিও রোগ। এমন পরিস্থিতিতে গাজায় টিকে কর্মসূচি হাতে নিয়েছে বিশ্ব সংস্থাটি। এমনকি এজন্য ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসও ইসরায়েলের তিন দিনের যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে বলেও জানা গিয়েছে, যা আজ থেকে শুরু হওয়ার কথা চলছে। ডব্লিউএইচও তিন দিনের যুদ্ধবিরতির কথা বললেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার বিপরীতে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, গাজায় পোলিও টিকার মধ্যে সাধারণ যুদ্ধবিরতির দাবিটি মিথ্যে। রবিবার কাতার ভিত্তিক সংবাদ সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে।
ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, গাজায় পোলিও টিকার মধ্যে যুদ্ধবিরতি দাবি সত্য নয়। এ সময় ইসরায়েলে শুধু একটি মানবিক করিডোরে অনুমতি দেবে, যার মধ্য দিয়ে ভ্যাকসিনেটররা প্রবেশ করতে পারবে এবং সীমাবদ্ধ কিছু এলাকাকে ভ্যাকসিন দেওয়ার জন্য নিরাপদ ঘোষণা করা হবে। এতে আরও বলা হয়েছে, ইসরায়েলে গাজায় পোলিওর প্রাদুর্ভাব এবং আঞ্চলিকভাবে মহামারীর আকারে এর সংক্রমণের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখে। এর আগে ফিলিস্তিনের রামাল্লার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, চিকিৎসকরা গাজার দশ মাস বয়সী এক শিশুর শরীরে পোলিও উপসর্গ শনাক্ত করেছে। জর্ডানের রাজধানী আম্মানে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর রোগটি ধরা পড়েছে। হামাস গাজা উপত্যকা শাসন করতে পারে না, বললেন কমলা হ্যারিস। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস বলেছেন, হামাসের হাতে আমেরিকানদের রক্ত লেগে আছে। এই সশস্ত্র দলটি গাজা উপত্যকা শাসন করতে পারে না। রোববার গাজার রাফা শহরের নিচে এক সুড়ঙ্গে ছয় জিম্মির মরদেহ উদ্ধার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এর মধ্যে রয়েছে হার্শ গোল্ডবার্গ পোলিনিও নামের এক ইসরায়েলি আমেরিকান নাগরিক। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আসন্ন মার্কিন নির্বাচনে ডেমোক্রেটস দলের এই প্রেসিডেন্ট পদপ্রার্থী। এক বিবৃতিতে কমলা হ্যারিস দুষ্ট সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে আক্রমণ করেছেন। একই সঙ্গে তিনি দাবি করেছেন, ফিলিস্তিনি গোষ্ঠীটির হাতে আরও বেশ কিছু আমেরিকানদের রক্ত রয়েছে। হামাসের বিরুদ্ধে সমগ্র বিশ্বকে একযোগে কাজ করার আহ্বান জানানো হয়। কমলা হ্যারিস বলেন, হামাস ইসরায়েল এবং ইসরায়েলে বসবাসরত আমেরিকান নাগরিকদের হুমকি। এই ঝুঁকি অবশ্যই দূর করতে হবে এবং হামাস গাজাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এদিকে জিম্মি থাকা মার্কিন নাগরিকের মৃত্যুর খবরে হামাসের বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন মার্কিন president Joe Biden. Joe Biden বলেন, আমি তাদের প্রিয় পলিনি নিরাপদে তাদের কাছে নিয়ে আসার জন্য অক্লান্ত পরিশ্রম করছি এবং তার মৃত্যুর খবরে আমি মর্মাহত। এটা যেমন মর্মান্তিক তেমনই নিন্দনীয়। হামাসের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বাইডেন আরও বলেন, আমেরিকা এই বদলা নিতে কোনো ভুল করবে না। হামাস নেতাদের এই অপরাধের জন্য মাসুল গুনতে হবে। গত সাতই অক্টোবর আংশিক হামলা চালিয়ে বারোশো ইসরায়েলকে হত্যার পাশাপাশি প্রায় দুশো পঞ্চাশ ইসরায়েল ও বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে নিয়ে আসে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন বাহিনী হামাস। মোদিকে আমন্ত্রণ জানালো পাকিস্তান। দেশটির পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মুমতাজ জাহারা বালোচ এক সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানায়, চলিত বছরের অক্টোবরে পাকিস্তানের ইসলামাবাদে এসসিওর দুইটি দুই দিনব্যাপী বৈঠক চলবে। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মুমতাজ জাহারা বালোচ বলেন, এই বৈঠকে অংশ নেওয়ার জন্য সংস্থার সদস্য রাষ্ট্রের প্রধানদের আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, এরই মধ্যে কয়েকটি দেশ পাকিস্তানের পাঠানো আমন্ত্রণে সাড়া দিলেও ভারত এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। বালোচকে ভারত পাকিস্তানের সম্পর্কের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ভারতের সঙ্গে পাকিস্তানের সরাসরি কোনো বাণিজ্যিক সম্পর্ক নেই। এর আগে ভারত ভার্চুয়াল ফরম্যাট এসসিও বৈঠকের আয়োজন করছিল, যে সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে সেখানে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হলে তিনি বৈঠকে অংশ নেন। এবার বাইশ যাত্রীসহ নিখোঁজ হয়েছে রুশের হেলিকপ্টার। ইদানিং হরহামেশাই হেলিকপ্টার নিখোঁজের খবর পাওয়া যাচ্ছে। গত চোদ্দই আগস্ট পাঁচে আরোহী নিয়ে নিখোঁজ হয় থাইল্যান্ডের হেলিকপ্টার। এবার বাইশ আরোহী সহ হেলিকপ্টার নিখোঁজ হয়েছে রাশিয়ায়। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম। জানা গেছে, রাশিয়ার পূর্বাঞ্চলীয় উপদ্বীপ কামচাটকায় তিন ক্রু সদস্য ও উনিশ যাত্রীবাহী হেলিকপ্টার নিখোঁজের এই ঘটনা ঘটেছে। কামচাটকায় উপদ্বীপের সবচেয়ে জনপ্রিয় পর্যটক কেন্দ্র। সক্রিয় আগ্নেয়গিরি ও প্রকৃতি সৌন্দর্যের জন্য জায়গাটি বেশ সুপরিচিত। আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, এমআই এইটটি হেলিকপ্টারটি শনিবারের দিন রওনা করেছিল। আগ্নেয়গিরির নিকটবর্তী একটি ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিল। ক্রুদের স্থানীয় সময় বিকেল চারটায় রিপোর্ট করার কথা থাকলেও তারা তা করেননি। উড্ডয়নের একটু পরই রাডার থেকে অদৃশ্য হয়ে যায় হেলিকপ্টারটি। ওই অঞ্চলে ঘন কুয়াশা থাকায় তল্লাশি ও উদ্ধার অভিযান বিঘ্ন হচ্ছে বলেও দেশটির জরুরি মন্ত্রণালয় জানিয়েছে। অন্যদিকে রাশিয়ার রাষ্ট্রীয় সংসদ সংবাদ সংস্থা তাসকে রুশ কর্মকর্তারা জানায়, অদৃশ্য হয়ে যাওয়ার আগে ক্রুরা কোনো ধরনের সমস্যার কথা জানাননি। ফলে ওই হেলিকপ্টারের ভাগ্যে কী ঘটেছে তা এখনও পরিষ্কার নয়। এর আগে গত মে মাসে ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইস ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনায় তোলপাড় হয় সারা বিশ্ব। ঘন কুয়াশার কারণে দীর্ঘ ষোলো ঘন্টার টানা অভিযান শেষে তাদের হেলিকপ্টার খোঁজ পায় উদ্ধার দল।